আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে রেসিপিটি, এই রেসিপিটি গরমকালে খেতে অনেক মজা। হাঁটি হাঁটি পা পা করে করে তো আবার বৈশাখ চলে এলো। বৈশাখ মানেই গরম, আর গরমে এই রেসিপি দিয়ে এক থালা কেন তিন থালা ভাত আপনি অনায়াসেই খেয়ে ফেলতে পারবেন। প্রথমেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা মসুর ডাল। মসুর ডালটা আমি এর আগে বিশ মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার কারণে ডালগুলো একটু বড় বড় হয়েছে আর একটু নরমও হয়ে গেছে। যে কোনো ডাল রান্নার আগে বিশ মিনিট থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখলে ডালগুলো রান্না খুব সহজে সেদ্ধ হয়ে যায়, আর গ্যাসও খুব কম লাগে, সময়ও কম লাগে। ডাল ভালো করে ধুয়ে নেওয়ার পর এতে আমি দিয়েছি খুব বেসিক কিছু মশলা। এগুলো ছিল পেঁয়াজ কুচি, রসুন বাটা, কাঁচামরিচ, হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে ডালটা ভালো করে মেখে নিয়েছি। ও সাথে দিয়েছিলাম লবণ। ভালো করে মেখে নেওয়ার পরে হাতটা ধুয়ে পর্যাপ্ত পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেওয়ার পর ঢেকে দেবো। ঢেকে দেবো এগুলো সিদ্ধ হওয়ার জন্য পাঁচ থেকে সাত মিনিট। পাঁচ থেকে সাত মিনিট পর এসেই দেখবো এগুলো ডালগুলো ফুটে গিয়েছে, যেহেতু আগেই ভেজানো ছিল। ডালগুলো যখন এই অবস্থায় তখন আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে বেছে পরিষ্কার করে রাখা পাট শাক। পাট শাকগুলো আমি সকালেই এনেছিলাম, রান্না করার সময় পাইনি, তাই এখন রান্না করছি। পাট শাকগুলো খুব বেশি ছোট করার দরকার নেই, এরকম বড় বড় যতটুকু নেওয়া যায় আর কি, বড় বড় টুকরো করে আমি দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো আমি কুচি করিনি। পাট শাকগুলো কুচি করলে খেতে খুবই পিচ্ছিল লাগে। যারা এরকম বড় বড় পাতাযুক্ত পাট শাক খেতে কমফোর্টেবল ফিল করবেন না, তারা চাইলে এগুলো কুচি করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। কুচি করার কারণে স্বাদের কোনো হেরফের হবে না। ভালো মতো শাকগুলো ডালের মধ্যে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো আবার চার পাঁচ মিনিটের জন্য। আসলে পাট শাকগুলো তো বেছে নেওয়াই হয়েছে নরম অংশটুকু, যেগুলো খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, তাই চার পাঁচ মিনিটের মধ্যেই শাকটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আবার ভালো করে নেড়েচেড়ে শাক আর ডাল মিক্স করে নেওয়ার পালা। শাক আর ডাল ভালো করে মিক্স করা হয়ে গেলেই মোটামুটি আপনার রান্না নাইনটি পার্সেন্ট কমপ্লিট। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বাগার দেওয়া। চুলা থেকে আমি শাকের পাতিলটা সরিয়ে নিয়ে এটা কড়াই বসিয়ে দিলাম। সরিয়ে নেওয়ার কারণ হচ্ছে আমার চুলার ওই পাশ থেকে ক্যামেরা সেট করার কোনো পজিশন নেই, তাই আমি এই এই চুলাতে রান্না করলে ক্যামেরাটা সেট করতে পারি। তো এই চুলাতেই বসিয়ে দিলাম সেই কালো কড়াই, যে কড়াইয়ের জন্য আমাকে একটা ভিডিওতে শুনতে হয়েছে খাচ্চন্নি মহিলা। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, অনেকে অনেক কিছুই বলতে পারে। আসলে ওনার রান্নাঘরে কি অবস্থা তা তো আর আমি জানি না যে আমাকে কথাগুলো বলেছেন। তো আমার যা আছে আমি তাই দিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, এবং মোটামুটি আলহামদুলিল্লাহ আপনারা আমাকে এভাবেই অ্যাকসেপ্ট করেছেন। বাগার বা ফোড়ন দেওয়া হয়ে গেলেই রান্না কমপ্লিট। বাগার দেওয়ার জন্য আমি এখানে ব্যবহার করেছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দুটো শুকনো মরিচ। ভালো মতো ভেজে একটু ব্রাউন কালার করে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতো ছড়িয়ে দিচ্ছি। বাগার দেওয়ার পর খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই, ঢাকা দিয়ে দিতে হবে, তাহলেই বাগারের ঘ্রাণটা ডালের মধ্যে ছড়িয়ে যাবে। এখন দেখা যাবে একদল মানুষ এসে আমাকে বলবে ডালের মধ্যে কি পাইছে, প্রতিদিন শুধু ডালের ভিডিও দেয়। আসলে গরমকাল তো ডাল একটা আইটেম থাকতেই হয়, আর এক একদিন ডাল আমি এক একভাবে রান্না করছি, তাই সেটাই বেশি বেশি শেয়ার করা হচ্ছে। আজকে আপনাদের সাথে আমি যে রেসিপিটা শেয়ার করলাম এটা আমার এলাকার নোয়াখালীতে খুবই পপুলার। ডাল দিয়ে পাট শাক রান্না। এটা অনেক অঞ্চলেই খায় না, তাই ওনারা জানেও না যে ডাল দিয়ে পাট শাক রান্না করা যায়। সেজন্যই আজকের ভিডিওটা করা। তো এটা রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে, আর অবশ্যই আমাকে জানিয়ে যাবেন। আমার ধারণা আপনারাও আমার মতো এই ডাল আর শাকের ভক্ত হয়ে যাবেন। আজকে তাহলে এই পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।